সামনে। কিছুক্ষণ আগে কিছু শিক্ষার্থীবৃন্দরা এই বাংলাদেশ সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছেন। আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন তারা এই সচিবালয়ে বহাল আছেন। তো তাদের অপসারণের দাবিতে মূলত সকল উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য শিক্ষার্থীরা সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছেন। তারা বের হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন জানা গেছে। গতকালকে একটা প্রেস রিলিজ আসলে আমরা পেয়েছিলাম, তো সেখানে আসলে বলা হয়েছে যে আওয়ামী লীগের দোসর বা শেখ হাসিনার যে আস্থাভাজন, কিছু আস্থাভাজন এখন অবধি পর্যন্ত এই বাংলাদেশ সচিবালয়ে বহাল রয়েছেন। তো তাদের অপসারণের দাবিতে মূলত আজকে এই সচিবালয়ের ভিতরে শিক্ষার্থীরা গেছেন স্মারকলিপি নিয়ে, অর্থাৎ সকল উপদেষ্টা বরাবর তারা স্মারকলিপি দিবেন। এবং তারা যেটি বলছেন যে শেখ হাসিনার খুবই আস্থাভাজন লোক, তারা এই সচিবালয়ের ভিতরে বহাল রয়েছেন। এর আগে কয়েকবার দাবি তোলা হয়েছিল তাদের অপসারণের দাবিতে, কয়েকবার তারা মানববন্ধন করেছেন বা আন্দোলন করেছেন, কিন্তু কোনো উদ্যোগ না নেওয়ায় আজকে সকল উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবেন শিক্ষার্থীরা। শেখ হাসিনার আস্থাভাজন এটা স্বাভাবিক, কারণ গত 15 থেকে 16 বছর এই বাংলাদেশের সরকার হিসাবে তারা ছিলেন। শেখ হাসিনার আস্থাভাজন তো অবশ্যই রয়েছেন। তো এই তারা কেন এই সচিবালয়ে বহাল রয়েছেন এবং দেশের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তি তারা বহাল অবস্থায় রয়েছেন, এটি আসলে সরকার, অন্তর্বর্তী সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না তাদের অপসারণের বিষয়ে। তো তাদের অপসারণের দাবিতে আজকে সকল উপদেষ্টা, যদি বলি আসিফ নজরুল রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং আসিফ মাহমুদ রয়েছেন, মাহফুজ আলম রয়েছেন, সকল উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি প্রদান করবেন। আধা ঘন্টা বা 40 মিনিট আগে শিক্ষার্থীরা এই বাংলাদেশ সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছেন স্মারকলিপি নিয়ে। শেখ হাসিনার আস্থাভাজন যারা এখন অবধি পর্যন্ত বহাল রয়েছেন তাদের অপসারণের দাবিতে মূলত আজকে এই স্মারকলিপি নিয়ে তারা ভিতরে প্রবেশ করেছেন। দর্শক, একটু আমি একজন ফোন দিয়েছি, আমি একটু কথা বলবো। দর্শক, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। জি ভাই, আমরা সেকেন্ড গেটের সামনে অনেক মিডিয়া আছি, আমরা এই পাশে আছি। হ্যাঁ হ্যাঁ, বেরোন বেরোন। দর্শক, তারা এখন বের হবে, আমাকে ফোন দিয়েছেন, এর মধ্যে তারা বের হবেন, কথা বলবেন। বের হবে, বের হবে, চলেন ওই সামনে চলেন। আমাকে ফোন দিচ্ছে, বের হচ্ছে। এখানে এখানে। তো দর্শক ঠিক আছে, আসলে আমি যেখানে চাকরি করি সেটা আগে লাইভ দিতে হবে। এখানে এখানে আপনারা আসেন আসেন। তো দর্শক ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ সচিবালয়। শিক্ষার্থীরা আসলে স্মারকলিপি দিয়েছেন। আপনারা একটু দাঁড়ান, ওরা আসে। ওনারা বের হয়েছে, আসলে ওনাদের সাথে কথা বলবো। স্মারকলিপি প্রদান শেষে তারা বের হয়েছেন। কথা বলে আমি পরবর্তীতে আবার আপডেট জানাবো লাইভের মাধ্যমে। আমি আসলে যেখানে জব করি ওইখান থেকে লাইভ দেবো, গ্লোবাল টেলিভিশন। তারপরে আসলে আমি এখান থেকে দেবো, সাথে থাকুন।